আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো কাউকে বিশ্বাস করে সাদা স্ট্যাম্পে স্বাক্ষর দিয়েছেন? বিশ্বাস করুন, এটি হতে পারে আপনার জীবনে সবচেয়ে বড় একটি ভুল। আজ জানব সাদা স্ট্যাম্পে স্বাক্ষর করার ভয়ঙ্কর ফাঁদ এবং এর থেকে পরিত্রাণের উপায়। আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করব আমি Abdullah Mamun Shamim, advocate, Bangladesh Supreme Court. Supreme Court. প্রথমে প্রবাসী স্বামীর গল্প দিয়ে শুরু করি। একজন স্বামী বিদেশে যাওয়ার আগে তার এক নিকট আত্মীয়কে দুইটি সাদা স্ট্যাম্পে স্বাক্ষর করে দিয়েছিল। ভেবে দেখুন, এখন সেই স্ট্যাম্প ফেরত চাইলে তার সেই নিকট আত্মীয় বলছে আমার বোঝার আছে। কেন এই কথাটি বললাম যে প্রবাসীর স্বামীর গল্প? ঠিক এমন একটি বিষয় নিয়ে এক বোন আমাকে প্রশ্ন করেছেন যে
আমার হাজব্যান্ড একজন প্রবাসী, উনি আট মাস হয়েছে প্রবাসে গেছে, কিন্তু যাবার সময় ওনার নিজের চাচা ওনারে দিয়ে খালি দুইটা blank stamp সই করাইছিল, আর আমার হাজব্যান্ডও সরল মনে সই করে দিয়েছিল। এখন আমার চাচা হচ্ছে অল্প কিছু টাকা পাবে, তো আমরা তাকে বললাম যে আপনি যে টাকাটা পাবেন সেটা নিয়ে যান, স্ট্যাম্প দুইটা আমাদের দিয়ে দেন। উনি বলতেছেন যে না, আমার বোঝার আছে। এখন আমাদের কি করা উচিত? এ ধরনের সমস্যা হরহামেশায় দেখা যায়। সরল মনে অনেকের সাথে এ ধরনের ঘটনা ঘটতে পারে।
বোনটি যে প্রশ্ন করলেন তার হুবহু এখানে তুলে ধরা হলো। এই বোনটি এখন কি করতে পারে? যেহেতু তার স্বামী থাকেন বিদেশ এবং সে দেশে আছেন এবং চাচা বলতেছেন যে তার কাছে একটি স্ট্যাম্প আছে এবং সে অল্প কিছু টাকা পায়, সেই টাকাটা প্রবাসীর স্ত্রী চাচাকে ফেরত দিতে চাচ্ছেন। চাচা স্ট্যাম্প ফেরত না দিয়ে বলছেন তার বোঝার আছে। তার মানে হচ্ছে সে সেই স্ট্যাম্প দিয়ে একটি অনৈতিক বা অসাধু কার্য করার একটা মনস্থির করতে পারেন। সেই স্ট্যাম্প দিয়ে আপনার নামে ভুয়া ঋণ, জমি বিক্রয় চুক্তি বা অন্য যে কোনো জাল দলিল তৈরি করতে পারেন। অর্থাৎ এমনও হতে পারে সেই স্ট্যাম্পে, যেহেতু সেই স্ট্যাম্পটি একটি ফাঁকা স্ট্যাম্প, blank stamp, কোনো লেখা নেই স্ট্যাম্পে, শুধুমাত্র স্বাক্ষর আছে, সেখানে তার ইচ্ছা মতো টাকার অঙ্ক বসিয়ে বা অন্য কোনো ঘটনা সাজিয়ে এই প্রবাসী ভাইয়ের বিরুদ্ধে কিন্তু মামলা করে দিতে পারেন বা তাকে ঝামেলায় ফেলতে পারেন। এখন আমরা জানব যে এই যে সমস্যাটা করলেন চাচা, এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি। প্রথমে যে কাজটি করতে হবে, নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি করবেন। সেখানে উল্লেখ করতে পারেন সাদা স্ট্যাম্পের স্বাক্ষরের বিষয়ে জানানো এবং ভবিষ্যতে অপব্যবহারের আশঙ্কা, এই বিষয় দিয়ে আপনি একটি জিডি করতে পারেন। সেখানে আরও উল্লেখ করতে পারেন আপনার হাজবেন্ড বিদেশে যাবার আগে বিশ্বাস করে তার চাচাকে দুইটি সাদা স্ট্যাম্পে স্বাক্ষর দিয়েছিলেন, এখন সেই স্ট্যাম্প ফেরত চাইলে তিনি ফেরত দিচ্ছেন না এবং টাকা পাওয়ার অজুহাত দেখাচ্ছেন। এই জিডি ভবিষ্যতে প্রমাণ হিসেবে আপনার অনেক কাজে আসবে। এরপর যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে যে ওই চাচার বিরুদ্ধে একটি লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে সেই আইনজীবীর মাধ্যমে চাচার বরাবর একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করতে পারেন এবং সেই লিগ্যাল নোটিশে উল্লেখ করা যেতে পারে অবিলম্বে স্ট্যাম্প দুটি ফেরত দিতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এরপর যে কাজটি করা যেতে পারে সেটি হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি আইনের আটানব্বই ধারা মোতাবেক স্ট্যাম্প উদ্ধারের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করা যেতে পারে, যে মামলা দায়েরের মধ্য দিয়ে সেই স্ট্যাম্পটি উদ্ধার হতে পারে। এই ধারা মোতাবেক যেটি বোঝা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি এমন কোনো স্ট্যাম্প, দলিল বা ডকুমেন্টস যদি অনৈতিকভাবে, অসাধুভাবে কারোর কাছে রাখে বা রেখে থাকেন, তাহলে সেই স্ট্যাম্প উদ্ধার করা যাবে সার্চ ওয়ারেন্টের মাধ্যমে। তাহলে আমরা দেখে নেই যে ফৌজদারি কার্যবিধি আইনের আটানব্বই ধারায় কি আছে। যখন কোনো আদালতের কাছে যুক্তিসঙ্গতভাবে বিশ্বাস হইবার যথেষ্ট কারণ থাকে যে কোনো ব্যক্তি অবৈধভাবে কোনো জিনিস, দলিল বা স্ট্যাম্প নিজের হেফাজতে রেখে অন্যের ক্ষতি করতে পারে বা বেআইনিভাবে ব্যবহার করতে পারে, তখন আদালত সার্চ ওয়ারেন্ট জারি করতে পারে সেই দলিল উদ্ধার করার জন্য। এখানে যে বোনটি প্রশ্ন করেছেন সেই বোনের স্বামীর স্বাক্ষর করা দুটি স্ট্যাম্প যে তার চাচার কাছে আছে, সেই স্ট্যাম্প দুইটি ফেরত দিতে অস্বীকৃতি জানাচ্ছেন এবং বলতেছেন যে তার বোঝার আছে, তিনি সেই স্ট্যাম্পটি ফেরত দিতে অনীহা প্রকাশ করতেছেন। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফৌজদারি কার্যবিধি আইনের এই ধারায় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন যে কোনো সাদা পেপারে, সাদা স্ট্যাম্পে, ব্ল্যাঙ্ক চেকে, খালি চেকে কোথাও কোনো স্বাক্ষর করবেন না। আপনি যদি কোনো স্ট্যাম্পে স্বাক্ষর করেন তাহলে সেই স্ট্যাম্পে পূর্ণভাবে স্ট্যাম্পের মধ্যে যে কারণে আপনি স্বাক্ষর করলেন, যে শর্তে বা যে চুক্তিতে যে কারণে স্ট্যাম্পের প্রয়োজন হইল, স্ট্যাম্পে যা লেখা থাকবে তা পড়ে বুঝে শুনে আপনারা স্বাক্ষর করবেন। অন্যথায় ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে বা ফাঁকা স্ট্যাম্পে কখনো স্বাক্ষর করবেন না। সুতরাং কাউকে বিশ্বাস করে আপনারা সাদা স্ট্যাম্পে স্বাক্ষর করবেন না। যদি করে থাকেন তাহলে সাথে সাথে আইনগত ব্যবস্থা নিন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বা অন্য কারোর সাথে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বা আপনার পরিচিত বা আপনার নিকটাত্মীয় বা অন্য কেউ যেন এরকম সাদা স্ট্যাম্পে সই করে ফাঁদে না পড়েন। আপনি কি কখনো এমন ঝামেলায় পড়েছেন? যদি পড়ে থাকেন তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই। আজকের ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে আপনারা আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।